আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় খামারি ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি খুলনা হাঁস মুরগির ফার্ম থেকে মোহাম্মদ আজিজুল ইসলাম রানা বলতেছিলাম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন ২৫ দিন বয়সী মিশরীয় ফাওমি মুরগি। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে সপ্তাহে 2 দিন মিশরি ফাওমি মুরগির হ্যাচ পাবেন এবং বিভিন্ন বয়সের মিশরি ফাওমি মুরগির বাচ্চা পাবেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, বাজারে কিন্তু ফাওমি মুরগির চাহিদা অনেক বেশি এবং একটি লাভজনক ব্যবসা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে ডিমের জন্য মুরগির বাচ্চা ওঠাতে চান, তাহলে আপনাদেরকে বলবো আপনারা মিশরি ফাওমি মুরগির বাচ্চা ওঠান। মিশরি ফাওমি মুরগির 12 মাস ডিম পাড়ে এবং বাজারে ডিমের চাহিদা অনেক বেশি। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের খামারে যদি মুরগি অসুস্থ হয় তাহলে আপনারা আমাদের কাছে পরামর্শ নিতে পারবেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের খামারে এসে বাচ্চা রিসিভ করে নিয়ে যেতে পারবেন এবং আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় বাচ্চা দিয়ে থাকি। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের খামারে মুরগি যদি অসুস্থ হয় তাহলে আমাদের পরামর্শ অনুযায়ী অথবা আমাদের নিজস্ব ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাদের খামারে মুরগির অসুস্থ রোগ নির্ণয় করে তারপরে হচ্ছে ওষুধ দেওয়া হবে। এবং আপনারা যে কোনো বিষয়ে আপনাদের খামারে মুরগি যদি অসুস্থ হয় তাহলে আপনারা আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন এবং আপনাদেরকে আমরা সবসময় পরামর্শ দিব। প্রিয় খামারি ভাই ও বোনেরা, অনেক ঠান্ডার ভিতরে কিন্তু খামারে মুরগি কিন্তু অসুস্থ হয়, তাই আপনাদেরকে বলতে চাচ্ছি যদি আপনাদের মুরগি কোনো অসুস্থ হয় তাহলে আপনারা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমরা আপনাদেরকে পরামর্শ দেব। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করা হইল।